নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বাঁকুড়াবাসী, এই পুজোতে আপনার স্টাইল আর লুককে কি আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চান? তাহলে এই সন্ধানে আমরা হাজির হয়েছি আপনাদের জন্য বিশেষ প্রতিবেদন নিয়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি বাঁকুড়ার তামলিবাঁধ সেবানিকেতন হাসপাতালের কাছে ডিটিডিসি বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে, যেখানে অবস্থিত আপনার সৌন্দর্যের নতুন ঠিকানা exotica family salon. Durga Puja উপলক্ষে এখানে চলছে একাধিক exclusive offer. Hair cutting, hair colour, facial, skin care, bridal makeover সব কিছুতেই পাচ্ছেন বিশেষ ছাড়। পেডিকিওর ও ম্যানিকিওর পরিষেবাও এখানে করা হয়। শুধু তাই নয়, পার্লারের কাস্টমার এবং ওনারের সাথে কথা বলে জানা গেল এখানে ব্যবহৃত প্রতিটি প্রোডাক্টের কোয়ালিটি অত্যন্ত ভালো ও নিরাপদ।
নমস্কার, আমি পূজা পাল। তো আমি অনেক বছর ধরে এক্সোটিকা পার্লারে আসছি আমার নিজের হেয়ার রিলেটেড। তো স্পেশালি বলবো যে এখানে সবাইকে বারে বারে আসতে, কারণ আমি আজকে কিন্তু বাঁকুড়া থেকে আসিনি, কলকাতা থেকে এসেছি। তো নিজের যে এক্সপিরিয়েন্স থেকে বলছি, দীপের দীপ কিন্তু হেয়ার পারপাসে এখানে বহু বহু বছর ধরে কাজ করছে। তো এক্সোটিকা পার্লারের সার্ভিসও খুবই ভালো, আর আমাদেরকে ভালো সার্ভিস দেওয়ার পাশাপাশি অনেক কিছু গিফটেরও ফেসিলিটি রেখেছে, অফারও তো আছে। তো সবাইকে বলবো সবাই আসুন, নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করুন আর বারে বারে আসুন।
এখানকার সার্ভিস খুবই ভালো এবং স্টাফদের ব্যবহারও খুব ভালো। আমি যতবারই আসছি, মানে ছোটো থেকে চুল কাটানো থেকে শুরু করে চুলের বিভিন্ন ট্রিটমেন্ট আমি প্রত্যেকবার আমি এক্সোটিকাতেই করিয়েছি। তাই আমি বলবো হাইলি রিকমেন্ডেড এখানে আসার জন্য। হ্যাঁ, আমি আসছি ক্লাস সেভেন এইট থেকে। কোয়ালিটি খুবই ভালো, এনারা কোয়ালিটি খুবই ভালোভাবে মেনটেন করেন, মানে যেটা যে চুলে স্ট্রেট মানে স্যুট করবে সেটা এনারা খুব ভালোভাবে সেটা জানেন এবং ভালোভাবে অ্যাপ্লাই করেন, এবং বাকি সবই হাইলি রেকমেন্ডেড। প্রাইসও ঠিকঠাক আছে, মানে কোনোটাই ওভার প্রাইস না, একদম নর্মাল ব্যালেন্সড। স্টাফদের ব্যবহার খুবই ভালো, এতে কোনো সন্দেহ নেই, প্রত্যেককেই ভালো ব্যবহার করে, একদম ফ্রেন্ডলি ব্যবহার করে।
আর এই পুজোর জন্য বাড়তি চমক, চুল বা দাড়ি কাটলে থাকছে সারপ্রাইজ গিফট। কাস্টমারদের রিভিউ বলছে প্রফেশনাল টিম, প্রিমিয়ার সার্ভিস আর নির্ভরযোগ্য যত্ন এই সেলুনের প্রধান বৈশিষ্ট্য।
নমস্কার, আমি মানসী exotika থেকে, bankura exotika. তোমরা অলরেডি অনেকজন চেনো, আবার অনেকেই আছো যারা এখনো অবধি আমাকে চেনো না। বলি, আমাদের এখানে পুজোর জন্য চলছে বিভিন্ন রকমের অফার। যেমন ধরো এক্সোটিকাতে মানে পায়ের নখ থেকে মাথার চুল সবটাই কিন্তু এক্সোটিকার একটাই ফ্লোরে তোমরা পেয়ে যাবো, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ মেকআপ থেকে শুরু করে মেহেন্দি, এবং তোমরা পাচ্ছ ফেসিয়াল থেকে শুরু করে পেডিকিওর পর্যন্ত সমস্ত কাজই। আমাদের হেয়ার সেকশনে তো বিভিন্ন রকমের অফার চলছে, আমাদের স্কিনের সেকশনেও চলছে বিভিন্ন রকমের অফার, এবং নেলেও চলছে বিভিন্ন রকমের অফার। এবছর পুজোতে প্রত্যেক মানে ক্লায়েন্টকে নশো নিরানব্বই টাকার উপরে আমাদের একটা গিফট ভাউচারও দেওয়া হচ্ছে, মানে গিফট ভাউচার বলা ভুল, একদম সাডেন গিফটও এখান থেকে প্রোভাইড করা হচ্ছে ক্লায়েন্টদের জন্য। কারণ আমাদের এখানে জেন্টস হেয়ার কাটিং একশো টাকা এবং শেভিং হচ্ছে পঞ্চাশ টাকা, একদম রিজনেবল মূল্যে রয়েছে। সেখানে মেল ফিমেল দুজনেই আসতে পারো। আমাদের লেডিস এবং জেন্টস সবার জন্য রয়েছে বিভিন্ন রকমের অফার। তো তোমরা এই অফারগুলো নেওয়ার জন্য আমাদের কাছে ভিজিট করো এবং আমাদের যে অফারগুলো আছে, সব থেকে রিজনেবল প্রাইসের যে অফার হলো সেটা হলো আমাদের যে কোনো অ্যাডভান্স কাটিং, সেটা তোমরা হেয়ার কাটিং, হেয়ার ওয়াশ এবং সেটিং তোমরা পেয়ে যাচ্ছ টু ডাবল নাইনে। এছাড়া পাচ্ছ তোমরা যে জন্য এক্সোটিকাকে মানুষ চেনে, হেয়ার স্মুথনিং, স্ট্রেটনিং তোমরা পেয়ে যাচ্ছ two triple nine, two triple নাইনে পেয়ে যাচ্ছ। এছাড়া রয়েছে বিভিন্ন হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার স্পা শুরু হচ্ছে আমাদের চারশো নিরানব্বই থেকে অফারে, চারশো নিরানব্বই থেকে হেয়ার স্পা শুরু হচ্ছে। এছাড়া আমাদের যে ফেস ডিটেন সেটাও আমাদের তিনশো টাকা থেকে। তো তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। এছাড়া নেল এক্সটেনশনের একটা বিপুল অফার রয়েছে, যেটা সেভেন ডাবল নাইনে তোমরা পেয়ে যাচ্ছ বোথ হ্যান্ড নেল এক্সটেনশন। এছাড়া তোমরা প্রত্যেকটা হেয়ার প্যাচ বা হেয়ার এক্সটেনশনের সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো তোমরা এই অফারগুলো নেওয়ার জন্য আমাদের এক্সোটিকাতে ভিজিট করো। তো সবাই এসো, যারা এখন এক্সোটিকা পৌঁছায়নি তাদেরকে বলবো প্রত্যেকে এক্সোটিকা চলে এসো। আমাদের ঠিকানা হলো বাঁকুড়া তামলিবাঁধ সেবানিকেতন নার্সিং হোমের কাছে, ডিটিডিসি কুরিয়ারের ঠিক সেকেন্ড ফ্লোরেই আমাদের এক্সোটিকা, exotika family saloon. এছাড়া আমাদের যে লেডিস পার্লারটা রয়েছে সেটা আছে নতুন চটি কুচিনার ঠিক উল্টো উল্টো দিকে। বুকিং প্রসিডিওর আমরা অলরেডি শুরু করে দিয়েছি। তো এই বুকিং প্রসিডিওরে বুকিং করে এলে হয়তো আমরা সেই স্লটটা ফাঁকা রাখতে পারি। এবারে যদি কেউ বুকিং না করে আসতে পারো তো ইনস্ট্যান্টও কিন্তু কাজ হয়ে যাবে।
আমরা কথা বললাম পার্লারের ওনারের সাথে। তিনি জানালেন গ্রাহকদের সন্তুষ্টি তাদের আসল পুজোর উপহার। তাহলে আর অপেক্ষা কেন? এই পুজোতে নিজেকে করে তুলুন আরও আত্মবিশ্বাসী ও যত্নে পরিপূর্ণ। আজই চলে আসুন exotica family saloon.
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।